আজকে আমরা ২০২৬ সালের এসএসসি পরীক্ষার শর্টকাট সিলেবাস এবং মান বন্টন সম্পর্কে জানব। বিষয় পদার্থবিজ্ঞান, বিষয় কোড ১৩৬। শর্টকাট সিলেবাস অধ্যায় শিরোনাম। প্রথম অধ্যায়ে দেওয়া আছে ভৌত রাশি এবং তাদের পরিমাপ। দ্বিতীয় অধ্যায় গতি এবং তৃতীয় অধ্যায়ে দেওয়া আছে বল। চতুর্থ অধ্যায় কাজ ক্ষমতা ও শক্তি দেওয়া আছে। পঞ্চম এবং ষষ্ঠ অধ্যায় এই সিলেবাসে দেওয়া হয়নি। সপ্তম অধ্যায় তরঙ্গ ও শব্দ। অষ্টম অধ্যায় আলোর প্রতিফলন। নবম অধ্যায় দেওয়া হয়নি। দশম অধ্যায় স্থির বিদ্যুৎ। এটাই হচ্ছে তোমাদের পদার্থবিজ্ঞানের শর্ট সিলেবাস। অধ্যায় ১১, ১২, ১৩, ১৪ এগুলো কোনটি দেওয়া হয়নি এই সিলেবাসে। তাহলে মোট কয়টি অধ্যায় তোমাদের পড়তে হচ্ছে? মোট ৭টি অধ্যায় তোমাদের পড়তে হচ্ছে। এখন আমরা মান বন্টন সম্পর্কে জানব। মোট নম্বর হলো ১০০, তত্ত্বীয় নম্বর হলো ৭৫, তার মধ্যে লিখিত অংশ ৫০ এবং বহু নির্বাচনী অংশ ২৫ এবং বাকি ২৫ নম্বর হলো ব্যবহারিক অংশ। এই মোট ১০০ নম্বর হলো পদার্থবিজ্ঞানের।